প্রিয় দর্শক শ্রোতা, এবার আছে গিয়ে আপনার পেঁয়াজ আছে গিয়ে আপনার অনেকে যারা নাবি লাগাইছে, আপনার ফলনটা কম কিন্তু পেঁয়াজের গেট আপ ভালো। আপনার আমরা দাবি করছিলাম যে আগের বছরে আপনার 40 থেকে 50 মণ পেঁয়াজ পাইছিলাম, কিন্তু এবার মনে করেন যে আপনার সেরকম পেঁয়াজ পাই নাই। আপনার 30 থেকে 35 এবার আজ থেকে আপনার, হ্যাঁ, পেঁয়াজ এবার হয়েছে। আপনার বৃষ্টি না হওয়ার কারণে ফলনটা কম হয়েছে। আর একটা বিষয়, যারা আগুন লাগাইছে তাদের জন্য ভালো, আর যারা নাবি লাগাইছে তাদের জন্য খুব একটু খারাপ। গ্রামে পেঁয়াজ কাটা ধুম পড়ে গেছে, ভাবি টাবিরা দিয়ে সব কাটতেছে, মজাই আছে, হাসি খুশি আছে, কিন্তু পেঁয়াজের দাম নাই বলে তার মনে কষ্ট। আপনার পেঁয়াজ গেছে 1250 থেকে 1400 টাকা, 10 টাকা মাথা। তাই তো ভাবি, ভাবি হাসতেছে, মনে সুখ। প্রচুর পেঁয়াজ পাইছে, প্রায় 200-300 মণ পেঁয়াজ পাইছে চূর্ণ মোল্লা।
ও, এই জন্য।
এবার পেঁয়াজের সম্বন্ধে একটু বলেন, মানে পেঁয়াজের ফলনটা কম হওয়ার কারণটা কি?
অতিরিক্ত খরা, বৃষ্টি নাই,
আচ্ছা আচ্ছা,
তারপরে মাটিতে মানে খরার জন্য কোনো মাটিতে কোনো রসকস নাই, এই জন্য পেঁয়াজটা, আগুর পেঁয়াজটা ভালো আছে, নাভি পেঁয়াজটা তেমন একটা ভালো হয় নাই, মোটামুটি মোটামুটি হয়েছে ইনশাল্লাহ।
ভালো হয় না। আচ্ছা, এটা 22 শতাংশে কয় মণ হবে তাও একটা আইডিয়া যে 22 শতাংশে?
মোটামুটি 22% এক পাখি
জি,
মোটামুটি 40 মন 45 মন এইরকম হয়েছে। আর ভালো যেটা আছে 50 মন 55 মন 60 মন এইরকম হাইব্রিড।
40-45। জি, হাইব্রিড
এবং অফিস হাইব্রিডটাই ভালো হয়েছে।
ভালো হয়।
আগর ছিল, এবার বৃষ্টি হয় নাই, 60 মন পর্যন্ত, 60-65 মন পর্যন্ত হয়েছে ইনশাল্লাহ।
জি জি। আচ্ছা, ধন্যবাদ চন্দ্র সাহেবকে সুন্দরভাবে কথা বলার জন্য। এবার পেঁয়াজে আপনার ফলন মোটামুটি কম হইলে পারে, পেঁয়াজ এবার টাইট আছে এবং পেঁয়াজটা ঝনঝনে পাকা। এবার বিষয়টা হচ্ছে গিয়ে পেঁয়াজ কিন্তু ঝনঝনে পাকা, ঠিক আছে। পেঁয়াজের রংটা কালার কিন্তু সেই গেট আপ।